আসসালামু আলাইকুম দর্শক, welcome to Sony worlds. আজকের রেসিপি লইট্টা মাছের দো পেঁয়াজো আর আলুর ডাল ডিম। আলুর ডাল ডিম দামটা আজকে প্রথম হয়তো বা অনেকে শুনছেন, তবে আমরা রাজশাহীর যারা স্টুডেন্ট বা রাজশাহীর যারা মানুষ তারা কিন্তু এটা খেয়ে অভ্যস্ত। ইভেন আমার হোস্টেল লাইফের ম্যাক্সিমাম ডেতে আমি এটাই করতাম, কারণ হোস্টেল লাইফে যখন ছিলাম ক্লাস কোচিং সব কিছু করে সময় পেতাম না সেরকম রান্নার জন্য, আর তাই ক্লাস শেষ করে এসে দুপুরবেলাতে এটাই খুব তাড়াতাড়ি হতো আর এই রেসিপিটাই করতাম। তো ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য আজকে এটা নিয়ে আসা। প্রথমেই দেখলেন আমি ডিমটাকে ভেজে নিলাম। এখন প্রথমে আমি লইট্টা মাছটা রান্না করে নেব। পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি তেলে। যে দেখছেন লইট্টা মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলো একটু ছোটো সাইজের ছিল, এই জন্য আমি ভাবলাম দো পেঁয়াজও করি, সেটাই ভালো হবে। আর দো পেঁয়াজটা খেতেও কিন্তু অসাধারণ লাগে, সেজন্য এটা করলাম আজকে। প্রথমে পেঁয়াজটাকে একটু বেরেস্তা করে নিলাম মরিচ সহ, তারপরে মশলাগুলো নিয়ে নিলাম। এখানে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা, ধনিয়া গুঁড়ো, আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা ছিল। সবগুলো মশলাকে আমি একসঙ্গে দিয়ে দিলাম, কারণ একটা একটা করে দিতে দিতে দেখা যায় পেঁয়াজটা অনেক বেশি বেরেস্তা পুড়ে যায়, তখন কিন্তু তিতা হয়ে যায়। সেজন্য আমি একটা বাটিতে আগেই সুন্দরভাবে তৈরি করে নিই সব কিছু যেই পরিমাণে নিব। এখন আমি এই মশলাটাকে আট থেকে দশ মিনিট ভুনিয়ে নেব মিডিয়াম টু লো আঁচে। এই মশলা ভুনানোর ওপরেই কিন্তু দো পেঁয়াজের স্বাদটা নির্ভর করে। মশলাটা যত সুন্দরভাবে ভুনাবেন মজাদার হবে, দো পেঁয়াজটা খেতেও কিন্তু ততটাই মজার হবে। তো এই তো আমার মশলাটা ভুনানো মোটামুটি শেষ। এখন এই পর্যায়ে আমি একটু আলু কুচি দিয়ে দিব। দো পেঁয়াজতে একটু আলু কুচি দিলে ভালো লাগে খেতে। একটু হালকা হালকা পানি পানি যেটা থাকে সেটা কিন্তু আলুটা টেনে নেয়। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আপনারা জানেন লইট্টা মাছ কিন্তু এমনিতেই নরম, আর এই জন্য একটু নাড়াচাড়া করলেই ভেঙে যায়। আর দো পেঁয়াজতে কিন্তু একটু ভেঙে গেলেও সমস্যা হয় না, খাওয়া যায়, একটু ভর্তা টাইপ হয়, ভালো লাগে খেতে। প্রথমে আমি এখানে পানি ছাড়াই মাছটাকে একটু কষিয়ে নিব। এটা খুব বেশি সময় না, এক থেকে দুই মিনিটের মতো, যাতে মাছের কাঁচা যে গন্ধটা সেটা চলে যায়। এবং মাছটা কষানো হয়ে গেলে আমি এখানে ঝোলটা দিব। মাছটাকে চেষ্টা করবেন একটু কষিয়ে নিতে, তাহলে কিন্তু কাঁচা গন্ধটা চলে গেলে মাছটা খেতে খুবই টেস্টি হবে। এখন আমি অল্প একটু ঝোল দিয়ে দিলাম, আর এই ঝোলটা পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই কিন্তু শুকিয়ে যাবে, খুবই অল্প পরিমাণে। জাস্ট পেঁয়াজ আর মাছটা একটু মেশার জন্য ঝোলটা দিয়েছি আমি। এই তো ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই মিনিটের মতো এটাকে রান্না করেছি। আর এখন দেখুন ঝোলটা খুবই টেনে নিয়েছে।
হয়তো বা দুই থেকে তিন মিনিট রান্না করলে এটা হয়ে যাবে। খুবই শর্টকাট একটা রেসিপি। হাতে যদি কম সময় থাকে তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। যেহেতু আমি আজকে অনেক ব্যস্ত ছিলাম সেজন্যই রান্নার জন্য খুব বেশি টাইম ছিল না আমার কাছে, এই জন্য আমি শর্টকাট দুইটা রেসিপি করেছি। এই তো ঝোলটা দেখছেন একদম শুকিয়ে গেছে। এরপরে যে আমি চুলাটাকে অফ করে দিব। আর একটু যে হালকা পানিটা দেখছেন এটা কিন্তু টেনে নেবে আলুটা। ফাইনালি এটার লুক দেখুন, দেখেই যে এত লোভনীয় হয়েছে, মনে হচ্ছে যে এটা দিয়ে শুধু দুপুরের খাবার খাওয়া শেষ হয়ে যাবে আজকে। তো এই ছিল দো পেঁয়াজও। এখন চলুন ডিম ডালটা দেখে আসি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে নিলাম আর এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এটাকে বেরেস্তা করে নিব, তারপরে এখানে মশলা অ্যাড করব। আর আমার কড়াই নিয়ে যাদের কনফিউশন আছে কেন আমি এই পুরাতন কড়াইতে রান্না করি, কড়াইটা কেন এমন, আসলে এটা আমার হোস্টেল লাইফের কড়াই। আর এটাতে আমি সাত বছর রান্না করেছি আর এটাতে এখনও অবধি আমি রান্না করছি, এই জন্যেই জাস্ট এরকম। আপনারা জানেন স্টুডেন্ট লাইফে ওই সময়টাতে এত মাজা ঘষা বা মানে এত কেয়ারের বয়সটা তখন ছিল না, এই জন্য হয়তোবা কড়াইয়ের কালারটা এরকম হয়ে গেছে। আর ম্যাক্সিমাম সময় দেখা যেত যে ভাত কিংবা তরকারি তরকারি চুলাতে দিয়ে গোসলে যেতাম, তখন দেখা যেত এসে দেখতাম যে তরকারিটা পুড়ে গেছে, বা তরকারি গরম করতে দিয়ে রুমটা লক করে চলে যেতাম, এসে রুমমেট দেখতো যে তরকারি পুড়ে পুড়তেছে, এই জন্য কড়াইটার অবস্থা এরকম। কিন্তু পুরাতন জিনিস ছাড়তে ইচ্ছা করে না, এই জন্যই জাস্ট। আর এটাতে রান্না করাটা অনেক ইজি হয়, মানে কড়াইটা পুড়ে পুড়ে একদম Nonstick এর মতো হয়ে গেছে, কোনো কিছুই আর পোড়া লাগে না, এই জন্যে এটা ইউজ করি এখনও। তো এইদিকে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। আর কাঁচামরিচটাকে কিন্তু অনেক পরে দিয়েছি, কারণ এখানে কাঁচামরিচের যে একটা ফ্লেভার থাকবে সেটা আমি ডালের মধ্যে চাচ্ছিলাম, আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে মশলার সাথে এক্সট্রা অ্যাড করেছি এলাচ। এলাচের সুঘ্রাণটা কিন্তু এখানে খুব ভালো লাগে, আলুর ডালে কিন্তু এলাচ দেওয়া হয়। এখন আমি এই আলুটাকে মশলাটার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। এটা করার চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে আলুর কাঁচা গন্ধটা চলে যাবে আর খেতেও খুবই ভালো লাগবে। মশলাটাও খুব ভালোভাবে মিশে যাবে, খেতেও খুবই ভালো লাগবে। আমি এক থেকে দেড় মিনিটের মতো এটাকে কষিয়ে নিয়েছি। এরপরে এখানে ঝোল দিয়ে দিয়েছি। হোস্টেল লাইফের অর্ধেকটাই কেটেছে আমার এই রেসিপিটাতে। ম্যাক্সিমাম সবাই বাসায় থেকেই খাবার তৈরি করে নিয়ে যেতাম, আর যেটুকুন সময় খাবার শেষ হয়ে যেত ওই সময়টাতে বেশিরভাগ সময় এটা ট্রাই করতাম। আর শীতের দিন হলে পালং শাক। এই ছিল আমার হোস্টেল লাইফ।
তো এই তো ঝোল দিয়ে দিয়েছি। আর একটা বলক ওঠার পরে আমি এখন এখানে ডিমটাকে দিয়ে দিব। ডিমটা দিয়ে আমি আর এটাকে বেশিক্ষণ রান্না করব না। একটু ধনে গুঁড়া, একটু জিরে গুঁড়া ছিটিয়ে দিয়ে আমি এই রান্নাটা শেষ করব। খুব অল্প সময় লাগলেও কিন্তু এই রেসিপিটা খেতে কিন্তু খুবই অসাধারণ। যারা রাজশাহীতে আসে অন্যান্য জেলা বা বিভাগ থেকে, তারাও কিন্তু এটা খায় আর তারা বলে যে এটা ভালো। ম্যাক্সিমাম মেসে কিন্তু এটা রান্না হয়। রাজশাহীর মানুষের জন্য আলুর ঘাটি আর আলুর ডাল কিন্তু খুবই স্পেশাল জিনিস। যে কোনো প্রোগ্রামেই রাজশাহীতে আলুর ঘাটি হয়, রাজশাহী বগুড়াতে এটা একটা স্পেশাল মেনু। নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে আলুর ঘাটি করে দেখাবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।